নমস্কার, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন Tech Gouranga Edit YouTube channel. তো এই চ্যানেল সমস্ত প্রিয় দর্শককে জানাই স্বাগত। তো স্বাগত জানাই আজ আমি উর্মা গ্রামে হয়ে স্বাগত। এখানে কাড়া লড়াই আছে, তো ইনারা বাহার থেকে এনেছে কাড়াটি লড়াই এখানে মানে জোড়া হয়েছে। তো ক নম্বরে জোড়া হয়েছে, কত প্রাইজ আছে এবং কত লড়াই দেখাবে আমি আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার আপনাকে, আপনি একটু নাম আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ নমস্কার। আমার নাম রংলাল মাহাতো, গ্রাম নূতনডি, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, থানা এই বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনি এখন কোথায় উপস্থিত আছেন?
আমি এখন উপস্থিত হয়েছি বড় উর্মা গ্রামে।
বলরামপুর থানার অন্তর্গত বড়উরমা গ্রামে। তো আপনারা এখানে মানে কি জন্য উপস্থিত আছেন একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই আমাদের এখানে কাড়া লড়াই আছে, তাহলে আমাদের জোড়া হয়েছে এইখানে, আমরা বাড়ি থেকে আনিছি
কাড়া লড়াই মানে বাহার থেকে আপনারা এখানে লড়াই লাগাতে এনেছেন। তো কত নম্বরে জোড়াটা হয়েছে?
আনিছি হ্যাঁ হ্যাঁ, জোড়াটা হয়েছে দু নম্বরে,
দু নম্বরে। সেখানে প্রাইস কত আছে?
সেখানে প্রাইস আছে এগারো হাজার টাকা।
এগারো। আচ্ছা, আপনি বলুন এই কাড়াটা আগে মানে কতবার খেলেছে?
না, এটা এই প্রথম খেলছি, বার প্রথম না, কোনো না, এই প্রথম খেলছি এখানে।
এই প্রথম মানে এই বাহারে খেলছে, গ্রামও খেলে নাই কি? প্রথমবার খেলছেন এখানে।
হুম,
তো কেমন ভরসা কতটা আছে কাড়ার উপর?
এখন দেখুন ব্যাপার আছে, টান টুন যা বোঝা যায় যে যা হোক দেখাবে মনে হচ্ছে, এরকমই আশা নিয়ে আসিছি।
আশা নিয়ে এসেছে যে, হ্যাঁ, যে আশা নিয়ে এসেছেন যে লড়াই দেখাবে আর কি।
দেখছেন অত দূর থেকে এসেছি মানে ইয়ার পর দেখাবে। হ্যাঁ, ইয়ার পর দেখুন ব্যাপার হচ্ছে যদি না ইয়া করতে দেখো আমাদের তো আর কিছু হ্যাঁ বড় কিনা কাড়ার ব্যাপার তো বলতে পারছে না, যাতে ওদের একটা মৌসুম বোঝা যায় সেই মৌসুম অনুযায়ী বলছি আর কি, যে যাই হোক মানে দিবে।
হুম, কাড়া, হ্যাঁ সেটা কাড়ার ব্যাপার বলতে পারে নাই যে কাড়াটা আর কি মাথা দিবে নাকি, মানে মাথা ওইটাই নিয়েই আসা আর কি।
হ্যাঁ, এরকম মনোভাব বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এবারে কতখানি মানে বলেছে কি যে কতক্ষণে লড়াই,
এখন আমরা টাইম কিছু বলে নাই তো, না ওইটা আমরা কিছু বলে নাই এখন।
কত নম্বর কি ছাড়া ছাড়ির ব্যাপারটা আর কি?
তাতে কমিটির আমাদের কাছে একটু আসার বলেছিল যে সেই সঙ্গে দেখা করব, কিন্তু ওনারা যা হোক মানে একটু রোজা বজা কাজের যাই বোধ হয় মানে ঠিকঠাক মানে
তবে তো আপনাদের কিছু শর্ত আছে কি যে লড়াই ছাড়ার সময় যে আগে দিকে ঢোকাঢুকির ব্যাপারে ওইটা কমিটিকে একটু জানান আপনি।
হ্যাঁ মানে দেখুন আমাদের আগে দিকে মানে ওরকম কিছু শর্ত নাই যে আমাদের কাড়ায় মানে ধুনিয়া ইয়া করবে তা নাই।
হুম
তবে কমিটিকে বলবো একটু যদি আমাদের মানে চারজন একটু ঢুকতে দেই তাহলে একটু ভালো হয়।
হুম
আচ্ছা, মাথা দেওয়ার পরে আমরা একজন বাইরে দিব, তাতে যদি কমিটি যদি ওটা মান্য করে, আর যদি না মান্য করে তাহলে আমাদের তিনজনই যাবে।
আচ্ছা, মানে আপনার মান্য করে আর। আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের সেরকম কোনো মানে জবরদস্তি নাই আর কি, আপনারা কমিটির সিদ্ধান্তে মানে চূড়ান্ত নাকি?
না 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 না, জবরদস্তি নেই, জবরদস্তি। হ্যাঁ আচ্ছা, সিদ্ধান্ত চূড়ান্ত। উনার যেমন বলেছে যে হ্যাঁ দুজন রসিক একজন মালিক, তিনজনের এলাও আছে।
হুম, ওইটাই সব জায়গায় হয় কি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা ওইটা বলছিলি, তাতে যদি ওরা যদি বলে যে না আমাদের তিনজনই এলাও আছে, আমরা তাতেও রাজি আছি।
তাহলে নাহলে আপনারা বলতে চাইছেন যে চারজন যদি সমাজ দেয় তো একজন মানে মাথা দেওয়ার পরে সাইডে চলে আসবে, এটা আপনাদের শর্ত।
বাইরে হ্যাঁ, বাস বাস। হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা বুঝতে পারলেন এনাদের শর্ত। তো দর্শককে কিছু বলুন।
হয়, আর দর্শক বন্ধুকে বলছি আপনারা একটু তাড়াতাড়ি আসুন। দেখুন আমরা তো আসেই গেছি মোটামুটি রাইতেই, তো তবু আপনারা একটু জলদি করে আসুন যাতে মেলাটা সুস্থভাবে মানে পার হয়। আর সবাই একটুকু হ্যাঁ সবাই একটুকু টেকেল দিবেন মেলাটাকে, যাতে সবাই ঝামেলা না হয়। হ্যাঁ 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 আমার মেলা আপনাদের সবারই মেলা।
মানে সবার মেলা, আপনার মেলা সবার মেলা এটা, তো
আর দেখুন এই হ্যাঁ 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 নাহলে তো দেখুন দর্শকের জন্যই তো আমরা মেলা করি, নাহলে তো আমি কাড়া একদিন নিয়ে আসতি, ইনার সাথে এসে লাগাই নিয়ে আমি ঘর চলে যেতি।
একটু করবেন আর কি। আচ্ছা, দর্শকের জন্য আর কি মেলা করা, এত সব করা মেলা করা এত
দর্শকের জন্যই মেলা করা না বলুন, নাহলে আমি যাই অলগ নিয়ে আসতি, লাগাই নিয়ে চলে যেতি।
হুম মেলাটা দর্শকের জন্যই আর কি, যাতে ভালোভাবে দেখতে পাই।
তাহলে দর্শকের জন্যই তো আমি এটা করেছি। হ্যাঁ দেখতে পাই বেড়া করা আছে।
বেড়া করা আছে, আপনি আপনি দেখলে
হ্যাঁ হ্যাঁ না না খুব সুন্দর কমিটি, মানে জবরদস্ত ওটা ইয়া ইয়া করেছে, মানে দেখার দর্শককে দেখাবার জন্য জবরদস্ত ভাবে ইয়ারা বেড়া করা আছে।
জবরদস্ত বেড়া করা আছে।
হ্যাঁ খুব সুন্দর।
তো আপনারা বুঝতে পারলেন যে এনাদের বক্তব্য। তো আমি এবারে এনাদের কাড়ার মৌসুমটি দেখাচ্ছি যে কেমন কিরকম মৌসুম আছে, কিরকম মৌসুম নিয়ে কাড়াটি এখানে উপস্থিত আছে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই আসরে কিন্তু প্রত্যেকটি কাড়া লড়াই আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। তো এবারে সেই কাড়াটি দেখতে থাকুন। নমস্কার।
বধু আমার ঘিয়ের বোতলে রাখব চুলা সালে, বধু আমার ঘিয়ের বোতলে রাখব চুলা সালে, টুকু গরম হলে, টুকু গরম হলে খাবো কাতলে কাতলে রে গরম হলে, খাবো কাতলে কাতলে রে গরম হলে। বধু আমার ঘিয়ের বোতলে রাখবো চুলা সালে। ওই যে দূরের পাহাড়ে আমার ছাতি কাহা গেলি রে, ওই যে দূরের পাহাড়ে আমার ছাতি কাহা গেলি রে। তুহি মেরি, তুহি মেরি, তুহি।